ক্যানিং পূর্বের মৌখালী ব্রিজ আজ শুভ উদ্বোধন হয়ে গেল।
এই ব্রিজটা আমাদের শওকত মোল্লা করে দিয়েছে, দাদাকে অনেক ধন্যবাদ।
এখন এই ব্রিজটা হয়ে এত সুবিধা হয়েছে যে
এটা আমাদের খুব উপকার। আমাদের ধন্যবাদ এমএলএ সাহেব শওকত মোল্লাকে।
এটা ক্যানিং পূর্ব বিধানসভার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন ছিল।
viral যে ব্রিজ আপনারা মোবাইলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে থাকেন, আর সেই ব্রিজের আজ শুভ উদ্বোধন করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবং ভার্চুয়ালে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ক্যানিং ওয়ান, ক্যানিং টু ব্লকে মাতলা নদীর ওপর মৌখালী খেয়াঘাটের কাছে আরসিসি সেতু প্রায় পঁয়ষট্টি কোটি টাকা ব্যয় করে করা হয়েছে, উদ্বোধনও হয়ে গেল।
আমাদের খুব সুবিধা হয়েছে, খুব সুবিধা, আমরা দীর্ঘদিন ধরে খুব এই রাস্তাটা ভুগেছি, নদীপথ ছিল, কোনো সময় নৌকা পেতাম বা কোনো সময় পেতাম না।
খুব সুবিধা, খুব উপকার।
খুব গর্ব করতে হয় আমাদের এমএলএকে।
কে করে দিয়েছে
ব্রিজটা? এখন আমাদের যেহেতু রাজ্য সরকার মুখ্যমন্ত্রী ছিল,
কার হাত ধরে হয়েছে?
আমাদের শওকত মোল্লা করে দিয়েছে, দাদাকে অনেক ধন্যবাদ।
খুব সুন্দর, খুব ভালো। আমাদের যাতায়াতের খুব অসুবিধা হতো যখন আমাদের বাচ্চাদের শরীর খারাপ করতো, এই নদী দিয়ে মানে কি বলবো আর গদ পেরিয়ে এক হাঁটু করে গদ পেরিয়ে গিয়ে ওই বাচ্চাটাকে নিয়ে যেতাম, হয়তো কোনো সময় নিয়ে যেতে পারতাম না। আবার রাত্রেও খুব সমস্যা হতো যে নদী পার হতে পারবো না, তার আগের দিন গিয়ে ওপারে গিয়ে থাকতে হতো, তারপরে বাচ্চাটাকে সুস্থ করে নিয়ে এপারে আসতে হতো। আর এখন এই ব্রিজটা হয়ে এত সুবিধা হয়েছে যে বাচ্চাদের আতিভিতে অসুবিধা হলে আর কোনো আমাদের সমস্যা মানে ভয়ও লাগে না, জানি ব্রিজ হয়ে গেছে, রাস্তা আছে, পাঁচ মিনিটের মধ্যে হসপিটালে নিয়ে বাচ্চাকে নিয়ে যেতে পারবো। আর প্রচণ্ড মানুষের মানে যাতায়াতের কাজকর্ম রাত দশটা এগারোটা আর কোনো ব্যাপার নয়, ওনারা বা কলকাতায় কাজ করে সুস্থভাবে ওনারা বাড়ি ফিরে আসে।
ব্রিজটা কে করে দিয়েছে?
ব্রিজটা করে দিয়েছে আমাদের এমএলএ শওকত মোল্লা, আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, ওনার প্রেরণায় হয়েছে।
আপনার নাম?
চম্পা হালদার।
প্রচুর সুবিধা হয়েছে, শওকত মোল্লার হাত ধরে ব্রিজটা উন্নয়ন হয়েছে।
আচ্ছা, কতটা অসুবিধা হতো আগে আর এখন?
আগে সেই আমাদের ঝোড়ের মোড়, নাগরতলা, তাল দিয়ে ঘুরে ক্যানিং আসতে হতো, এখন আমরা সরাসরি এখানে ক্যানিং পৌঁছে যাবো, অনেকটা সুবিধা।
আপনার বাড়ি?
আমার বাড়ি জীবনতলা।
আজকে প্রচণ্ড অসুবিধা হতো, এখন খুব সুবিধা হয়েছে যাতায়াতে। আমাদের রাতে ভিতে আগে খুব অসুবিধা ছিল, এখন খুব সুবিধা পেয়েছি।
ব্রিজটা কে করে?
ব্রিজটা আমাদের শওকত বাবু করেছেন।
তো ক্যানিং থেকে মৌখালি আসা যেত না, খুব বিপজ্জনক অবস্থা ছিল। এখন ব্রিজটা হয়েছে, আমি ধন্যবাদ জানাই বিধায়ক শওকত মোল্লাকে এই ব্রিজটা আর স্যাংশন করে আনার জন্য। খুব সুবিধার, সাধারণ মানুষদের জন্য খুব ভালো সুবিধা করে দিয়েছে বিধায়ক শওকত মোল্লা, খুব ধন্যবাদ জানাই।
আপনার নাম?
তুহিন গায়েন।
বাড়ি?
বাড়ি জীবনতলায়।
ব্রিজটা হয়ে আমাদের একশো পার্সেন্ট সুবিধা হচ্ছে, একশো পার্সেন্ট সুবিধা হচ্ছে। আমাদের ক্যানিং, জীবনতলা, মৌখালি মানুষের এত সুবিধা, সে সুবিধার কথা বলা যাবে না।
কে করে দিয়েছে? কে কার হাত ধরে হয়েছে?
এর এটা হয়েছে শওকত মোল্লার হাত ধরে। উফ, দাদাকে আমরা হচ্ছে দাদার হচ্ছে হৃদয় লোক, আমরা দাদার হচ্ছে ফ্যান, বুঝতে পারছো? দাদা ছাড়া আমাদের কোনো কথা নেই।
দাদা এক কথা, দাদাই আমাদের শেষ কথা।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ হয়েছে। আগে প্রচুর অসুবিধা হতো, অনেকটা সুবিধা, প্রচুর সুবিধা হয়েছে।
কে করেছে, কার হাত ধরে ব্রিজটা হলো?
এমএলএ শওকত মোল্লার হাত ধরে এই ব্রিজটা হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম রাজ্জাক সর্দার, বাড়ি জীবনতলা।
বাড়ি কোথায়? আজকে মৌখালী ব্রিজের শুভ উদ্বোধন করলেন এবং ভার্চুয়ালে মুখ্যমন্ত্রী ছিলেন, কি বলবেন?
দেখুন, আমি প্রথমেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। এটা ক্যানিং পূর্ব বিধানসভার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন ছিল। এই স্বপ্ন কখনো পূরণ হবে এটা আমরা কখনো ভাবিনি। একেবারে সেই বাম আমল থেকে ক্যানিং পূর্বের মানুষ, মৌখালীর মানুষ, জীবনতলার মানুষ দীর্ঘ সময় ধরে দাবি করছিল যে ক্যানিং মৌখালী একটা ব্রিজ, কিন্তু বামপন্থ সরকার যতদিন ছিল কোনো পাত্তাই দেয়নি। কিন্তু আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে আমাদের যে স্বপ্নের যে প্রকল্প, স্বপ্নের সেতু, সেই ক্যানিং মৌখালী ব্রিজ সম্পন্ন হলো এবং তার শুভ উদ্বোধনও হলো। এটা একজন বাংলার নাগরিক এবং ক্যানিং পূর্ব বাসী বাসী হিসেবে ক্যানিং পূর্ব বিধানসভার সর্বস্তরের মানুষের পক্ষ থেকে প্রিয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। হয়েছিল দু হাজার সতেরো সালে আর শেষ হলো দু হাজার ছাব্বিশ সালে তার উদ্বোধন। এর মাঝখানে অনেক ঘটনা ঘটেছে, কিন্তু আমরা পিছু হটিনি। এই প্রত্যন্ত এরিয়া, নদীর চর, সেখানে সেই নদীর চরে রাস্তা করা, সেখানে ব্রিজ বানানো, এটা ভেরি ডিফিকাল্ট ছিল। কিন্তু আমি ধন্যবাদ জানাবো, আমার পাশেই পঞ্চায়েত সমিতির সহসভাপতি আবু জাফর আছে, ওর একটা অক্লান্ত পরিশ্রম ছিল। সঙ্গে সুভাষ দা, মোনাব্বর, আতিম আলী, গোলাম ভাই, আমাদের শালম কাকা থেকে শুরু করে আমাদের এই এলাকার, এখানে আমাদের ফারাক আছে, আমাদের নবী আছে, আমাদের সাত্তার কাকা আছে, আমাদের মৌখালী ঘাটে মান্নান ভাই আছে, আমাদের স্বপন আছে, ভৈরব আছে, আমাদের জয়দেব আছে, মোনা আছে, আমাদের ঘেটু কাকা থেকে শুরু করে আমাদের আরও অনেকেই আছে যারা প্রতিনিয়ত যারা মাটি কামড়ে পড়ে থেকে এই রাস্তা এবং ব্রিজ এবং এখানকার বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত থেকেছে। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। কখনোই সম্ভব ছিল না এত বড় একটা প্রজেক্ট এটাকে শান্তিপূর্ণভাবে তৈরি করা এবং সঙ্গে সঙ্গে এখানে তার শুভ উদ্বোধন করা। আমরা তার জন্য সকলকেই ধন্যবাদ জানাই। পঁয়ষট্টি কোটি টাকা ব্যয় হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী তো অলরেডি ঘোষণা করেছেন। এবং এখানে আমাদের আরেকটি প্রস্তাব আছে যেটা আমরা ইতিমধ্যে দিয়েছি, এখানে একটি ওয়াচ টাওয়ারও হবে, তারও এস্টিমেট ইতিমধ্যে তৈরি হচ্ছে। এখানে এই রাস্তার আরেকটা সাইটে সেখানে লাইট দেওয়া হবে। আমরা ডব্লিউবিএসইডিসিএল যারা আছে তাদেরকেও ধন্যবাদ জানাবো যে তাদেরও অক্লান্ত সহযোগিতা আমরা পেয়েছি বিদ্যুৎ দপ্তরকে।
আমরা সহযোগিতা পেয়েছি বিশেষ করে মৌখালী এবং ক্যানিং ওয়ানের মানুষের, লাগোয়া মিঠাখালী ক্যানিংয়ের মানুষের, তাদেরও বিরাট ধরনের আমরা সহযোগিতা পেয়েছি, যার ফলে এবং আমি ধন্যবাদ জানাবো আমার সহকর্মী কলিগ বিধায়ক পরেশরাম দাস সহ অরিত্র, আমাদের সুশীলদা, তপনদা, উত্তমদা থেকে শুরু করে যারা যারা আছেন তারা সকলেই সহযোগিতা করেছেন। আমরা একটা পরিবারের মতো, একদিকে ক্যানিং পূর্ব বিধানসভার, আর একদিকে ক্যানিং পশ্চিম বিধানসভার, আমরা যৌথভাবে একে অপরের পাশে থেকে সরকারি আধিকারিকদের সাহায্য করা এবং বিভিন্ন কাজের ক্ষেত্রে সহযোগিতা করা, প্রয়োজনে এখান থেকে ছুটে যাওয়া সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ডে, কখনো মন্ত্রীদের সঙ্গে বৈঠক, কখনো এজেন্সির সঙ্গে বৈঠক, কখনো অফিসারদের সঙ্গে বৈঠক, আমরা কোনো ক্ষেত্রে কার্পণ্য করিনি। আমরা চেষ্টা করেছি যে এই দুই বিধানসভার মানুষের স্বার্থে আমাদের এই ব্রিজটা যে কোনো মূল্যে আমাদের মানে কমপ্লিট করতে হবে, সম্পূর্ণ করতে হবে। দিদির অনুপ্রেরণায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় আমরা এই কাজটা করতে পেরেছি।
নিজের আসন ছেড়ে দয়া করে উঠবেন না। যারা পুলিশের পার্সোনাল রয়েছেন তারা প্লিজ দেখুন কেউ যেন নিজের আসন থেকে না ওঠে।
সরে যাও, সরে যাও, সরে যাও। হ্যাঁ, তোমরা সাইডে চলে যাও, এখন থাক, সরে
পুণ্যভূমি সাগর দ্বীপে অবতরণ করলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত জনতা তাদের স্বতঃস্ফূর্ত অভিনন্দন ও হর্ষধ্বনির মধ্য দিয়ে স্বাগত জানাবে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে। আমাদের আদিবাসী ভাই বোনেরা তাদের প্রথাগত নৃত্যগীতের মধ্য দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে বরণ করে নেবেন এবং উপস্থিত জনতা তাকে অভিনন্দনের মাধ্যমে হর্ষধ্বনির মধ্য দিয়ে স্বাগত জানাবে। প্রতি বছরের ন্যায় এবছরও গঙ্গাসাগর মেলার প্রস্তুতি নিজে খতিয়ে দেখতে পুণ্যভূমি গঙ্গাসাগরে এসে পৌঁছলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আর কিছু সময়ের মধ্যেই সভামঞ্চে উপস্থিত হবেন এবং এখান থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস করবেন। বিবিধ সরকারি প্রকল্পের পরিষেবা তিনি উপভোক্তার হাতে সরাসরি প্রদান করবেন এবং সকলের উদ্দেশ্যে বক্তব্যের মাধ্যমে এগিয়ে চলার দিক নির্দেশ দেবেন। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি সেই মাহেন্দ্রক্ষণে।
এই যারা এই মাঝপথে দাঁড়িয়ে আছে আমি অনুরোধ করছি আপনারা এদিকে চলে আসুন না, ওখানে দাঁড়িয়ে আছেন কেন? ওখানে যারা আছে তাদেরকে অনুরোধ করবো আপনারা এদিকে চলে আসুন, এখানে এখনই উদ্বোধন হবে, ওইখানে দাঁড়িয়ে থাকবেন না।
যারা এখনো সভামঞ্চে সভাস্থলে আসছেন দয়া করে দ্রুত আসন গ্রহণ করুন। মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই হেলিপ্যাডে পৌঁছে গিয়েছেন, আর দু এক মিনিটের মধ্যেই তিনি সভাস্থলে উপস্থিত হবেন।
Recording in progress.
K?
তারপরে তোমার অ্যারেঞ্জমেন্ট পরে
যাদের খাওয়া হয়ে গেছে আমি অনুরোধ করছি আপনারা মঞ্চের দিকে চলে আসুন। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি হেলিকপ্টার থেকে নেমেছেন, তিনি এখনই সাগরদ্বীপের মঞ্চে উপস্থিত হবেন। আমরা সকল আমাদের ক্যানিং পূর্ব বিধানসভার সর্বস্তরের দলীয় কর্মীদের অনুরোধ করছি আপনারা মূল সভাস্থলে চলে আসুন। আমরা দলের পক্ষ থেকে সকলের কাছে অনুরোধ করছি কেউ বিক্ষিপ্তভাবে ঘোরাঘুরি না করে আপনারা মূল সভাস্থলে চলে আসুন। ওখানে চেয়ার দিয়ে দিচ্ছি, আপনারা একটু বসে পড়ুন, সুন্দর ভিজুয়ালটা ভালো হবে। যত বেশি এই যাবেন মঞ্চে এসে মঞ্চে থেকে ভিজুয়ালটা নিয়ে নাও। যাবেন কই? ওখানে বসে আছি কেন? মঞ্চে থেকে ভিজুয়ালটা নিয়ে নাও ওদিকে। না না ঘুরে ফিরে না, এখান থেকে পুরো এটা নিয়ে নিক আগে। আচ্ছা, আমরা একটা কাজ সেরে নেই অন্তত, আমরা একটু আমাদের বরণ পর্ব সেরে নেই, এখনই অনুষ্ঠান আরম্ভ হয়ে যাবে। আমি প্রথম থেকে আপনাকে বলেছি যে আমরা আজকের আমাদের খুবই স্বপ্নের দিন, গর্বের দিন, বিশেষ করে ক্যানিং বেসিক, ক্যানিং এক নম্বর, ক্যানিং দু নম্বর, এই দুটো বিধানসভা এটা আমাদের কাছে খুবই গর্বের। হ্যাঁ, এগুলো তুলে দাও, আর এখন হবে না, আর এখন হবে না, সরিয়ে দাও। আচ্ছা, আমরা প্রথমেই বরণ করে নেব আমাদের অভিজিৎ কুমার মিত্র।